এই যে।
হ্যাঁ, দেখছি তো।
হালকা
ভাই।
দর্শক, রাসেলস ভাইপার অথবা চন্দ্রবোড়া সাপ সম্পর্কে আপনাদের নিশ্চয়ই ধারণা আছে। দেশের সবচেয়ে বিষধর এই সাপ এতদিন বিলুপ্তির পথে বলে ধারণা করা হতো, কিন্তু সম্প্রতি পদ্মা নদী তীরবর্তী এলাকায় এই সাপের উপদ্রব বেড়েছে। বিশেষ করে manikganj, ফরিদপুর এবং রাজবাড়ী জেলার চরাঞ্চলে এই সাপের দেখা মিলছে বেশি। রাজধানীর কাছে manikganj এর হরিরামপুর উপজেলার চরাঞ্চলেও এই সাপের আনাগোনা বেড়েছে। এলাকায় তিন মাসে রাসেলস ভাইপারের ছোবলে মারা গেছে অন্তত পাঁচজন, আর স্থানীয়রা অন্তত বিশটি রাসেলস ভাইপার মেরেও ফেলেছে। হঠাৎ উপদ্রব বেড়ে যাওয়ায় আতঙ্কে দিন কাটাচ্ছেন চরের মানুষ। চলুন সরজমিন দেখে আসি পরিস্থিতি কি। পদ্মা পাড়ি দিয়ে হরিরামপুর উপজেলার আজিমনগর চর, বিষধর সাপ রাসেলস ভাইপারের আনাগোনা সবচেয়ে বেশি এই চরে। নৌকা থেকে নেমে কয়েক কিলোমিটার পথ পাড়ি দিলাম মোটর সাইকেলে। এরপর এনায়েতপুর এলাকায় পৌঁছতেই দেখা মিলল রাসেলস ভাইপারের।
হালকা
অল্পের জন্য প্রাণে বেঁচেছেন এক কৃষি শ্রমিক। ধান খেতে সাপটি দেখতে পেয়ে মেরে ফেলে স্থানীয়রা। জানা গেছে, বিষধর এই সাপের ছোবলে তিন মাসে মারা গেছে অন্তত পাঁচজন। স্থানীয়দের হাতে মারাও পড়েছে বেশ কয়েকটি সাপ। লেছড়াগঞ্জ ও আজিমনগর ইউনিয়নে এর উপদ্রব সবচেয়ে বেশি। কাজেরকান্দা গ্রামের এই বাড়ির ছেলে লাল মিয়া রাসেলস ভাইপারের ছোবলে মারা গেছে। গেল রোজার কয়েকদিন আগে তাকে ছোবল দেয় সাপ। হাসপাতালে চিকিৎসা নিলেও প্রাণে ফিরতে পারেননি। ছোট্ট দুই সন্তান নিয়ে এখন অসহায় স্ত্রী আর তার মা বাবা।
পাদার তলে উল্টে যায় সাপটা মূর্ছায় রয়েছে। সাপটা দেখে আমি হরছিলাম হইরা হইরা তার নাড়ি আনব গেছি, নাড়ি আইনে ব্যাগ মানুষ চাইবেছে, পরে মারা ধরে করছি।
কামড় দিলে তো মরে গেত গা। তো পরে লাডি লুড়ি আমি লাডি এনে পরে বাইরে ওটারে মারছি, পুরো মরছিল না, পরে আস্তে আস্তে মারা গেছে। মারার পরে নামাইরও তো উপায় নাই আমাদের, আমরা আমাদের তো বাঁচা লাগবো।
এমন আমাগো বুটে বুটের গাছের তলে, আমাগো বাড়ির বেড়া গো হাতের তলে এক বেশি এমন পেস মেরে নাকছি। এই জায়গা ক্ষেতের পাশে এক পশ্চিম বাড়ির এক ছেলে মেরে হেলাইছি।
সোমবারে রাত একটার সময় নিছি, বুধবারের দিন যাই রাত দুইটার সময় মারা গেছে। সন্তানের কথা তো মনে করবো, এ তো মনেতে কোনো সময় ধরেই না, যাই না। দিবের এসে আগুন জ্বলে অন্তর।
ধারণা করা হচ্ছে কচুরিপানা অথবা অন্য কোনোভাবে পদ্মার অববাহিকা ধরেই রাসেলস ভাইপার manikganj এর চরাঞ্চলে এসেছে।
এই দেখা যাচ্ছে ঘাস কাটতে কালে পেছে, ধান কাটতে কালে পেছে, দুই তিনজন মারাও গেছে। আমাকে পড়শি বাড়ি একজন মারা গেছে, এই একজন সাপের নেস কেটে ফেলেছে ঘাস কাটতে কালে।
এরকম মোটা হয়, সাপগুলো খুবই আতঙ্কিত। ওগুলো আপনার মাটির সাথে কালার মিশে থাকে, দেখা যায় না, ঠিক পাওয়া যায় না। ভুট্টা খেতে আতঙ্ক, ধান খেতে রাতালে আতঙ্ক। যারা হচ্ছে আমাদের এই যে পাড়াল দিয়ে যে মাছ টাছ মারে, এরাও খুব আতঙ্কিত আছে।
কিন্তু আমাদের এখানে তো কোনো সুযোগ সুবিধা নাই। আমাদের কামড় দিলে পরে আমাদের চিকিৎসা ব্যবস্থা নাই, আমাদের সেফটি নাই, আমরা খুব দুশ্চিন্তায় দিন কাটাচ্ছি।
রাসেলস ভাইপারের উপদ্রব বাড়ার পর কি করছে প্রশাসন তা জানতে চেয়েছিলাম।
যেটা করা হচ্ছে, আমরা ইতিমধ্যে জনসচেতনতা সৃষ্টির যে বিষয়টি সেটি আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের মাধ্যমে জনগণকে আমরা জানানোর চেষ্টা করছি। পাশাপাশি আমরা এখানকার যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে তাদেরকেও আমরা নির্দেশনা দিয়েছি। আর আমরা যে বিষয়টি ভাবছি, একটা স্পেশাল টাইপের জুতা, অর্থাৎ যাতে প্রাইমারিলি সাপের যে বিষটা, সেই বিষটা আসলে যাতে কোনো ব্যক্তির শরীরে সরাসরি প্রবেশ না করতে পারে, এজন্য আমরা স্পেশাল জুতা দেওয়ার চিন্তা ভাবনা করছি।
হরিরামপুরের চরাঞ্চলে কোনো হাসপাতাল নেই, তাই সাপে কাটা রোগীদের ভরসা বেশি ঝাড়ফুঁকে। কিন্তু এসবের পেছনে সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে যাওয়ার পরামর্শ দিলেন এই চিকিৎসক।
ওঝার কাছে না নিয়ে যাতে সময়টা নষ্ট না করে। হেলথ কমপ্লেক্সের যদি সরাসরি আসার সাথে সাথে তো আমরা বলি, এছাড়াও আমরা বলি যদি হেলথ কমপ্লেক্স থেকে মেডিকেল কলেজ কারো কাছে হয়, সেই ক্ষেত্রে যেন সে দ্রুত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়, তাহলে হয়তো বা জীবনটা বাঁচানো সম্ভব হয়। আমরা একটা গ্রস কথা বলে থাকি যে অ্যাটলিস্ট কামড়ের একশো মিনিটের মধ্যে যদি ট্রিটমেন্টটা শুরু করা যায়, মানে তাহলে হয়তো বা সে জীবনটা বাঁচবে। আবার কিন্তু খুব একদম বেশি টাইট করে যাতে না বাঁধে, কারণ একদম সব বন্ধ হয়ে গেলে তো মানে বুঝতেই পারছেন একদম, হ্যাঁ, এটা একটু ঢিলা করে বাঁধতে হবে। যেটা ইউজুয়ালি বলে থাকে যেখানে কেটেছে তার উপর একটু বাঁধলো, মানে একটু হালকা এক আঙ্গুলের মতো হয়তো বা একটু ঢিলা রাখতে হবে, একদম খুব টাইট করে বাঁধা যাবে না।
জানা গেছে, দেশের সবচেয়ে বিষধর এই সাপ ডিমের পরিবর্তে সরাসরি বাচ্চা দিয়ে থাকে। একসঙ্গে বাচ্চা দিতে পারে আশিটি। দর্শক, আসুন আতঙ্কিত না হয়ে সাপ থেকে সতর্ক হই, নিজের জীবন বাঁচাই।